নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই প্রচণ্ড তাপদাহতে একটা জিনিস আমাদেরকে প্রচণ্ড অস্বস্তিতে রেখে দেয়। জিনিসটা কি না ঘামাচি। আপনারা নিশ্চয়ই এই ঘামাচি নিয়ে খুবই অস্বস্তিতে পড়েছেন। তো যদি এরকম ঘটনা আপনাদের সঙ্গে ঘটে থাকে বা ঘটে চলে থাকে, তাহলে বন্ধুরা চিন্তার কিছু নেই। আপনারা যদি হোমিওপ্যাথি চিকিৎসা করাতে পারেন, গ্রহণ করেন, তাহলে এই সমস্যা থেকে মুক্তি মিলবে একদম এক চুটকিতেই। খুব দারুণ দারুণ মেডিসিন আছে যা আপনার এই ঘামাচিকে খুব সহজেই বলতে পারেন এক চুটকিতেই প্রতিরোধ করবে, অর্থাৎ সারিয়ে তুলবে। তো বন্ধুরা, আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে আজ আপনাদেরকে জানাবো ঘামাচি জিনিসটা কি, এটি কেন এবং কাদের হয়, এবং একে এক চুটকিতে সারিয়ে তুলতে যে হোমিওপ্যাথিক ওষুধগুলি ব্যবহৃত হয় সেগুলি সম্পর্কে বলবো। তো চলুন বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। তবে বন্ধুরা, আলোচনা শুরু করার আগে একটা কথা বলবো, যদি আজকের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর সেই সাথে আলোচনাটি যদি শোনার পর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ঘামাচি কি জিনিস। না, আমাদের ত্বকের নিচে থাকা যে ঘর্মগ্রন্থি আছে, সেই ঘর্মগ্রন্থি কি করে না ঘাম তৈরি করে। তারপর সেই ঘাম কি করে না ঘর্মনালী দিয়ে ত্বকের উপরে এসে শরীরের বাইরে বেরিয়ে যায়। এবার যদি কোনো কারণে সেই ঘর্মনালী যদি ব্লক হয়ে যায়, অর্থাৎ আটকে যায়, তখন কি হয়, চামড়ার উপরেই অংশগুলো কি হয়, ফুলে ওঠে, দানা দানার মতো ফুলে ওঠে। এই সমস্যাটিকে বলা হয়ে থাকে কি ঘামাচি, যাকে মেডিকেল টার্মে বলা হয়ে থাকে কি prickly heat. তাহলে ঘামাচি কি নিশ্চয়ই বুঝতে পারলেন। এবার জেনে নেওয়া যাক ঘামাচি ধরনটা কয় প্রকারের হয়ে থাকে, অর্থাৎ আমাদের শরীরে যে ঘামাচি হয় সেটা চারটে ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে মিলেরিয়া ক্রিস্টালিনা। এটি কিরকম হয়ে থাকে না, এক্ষেত্রে খুব ছোট ছোট জল ভরা দানার মতো ত্বকের উপরে ফুটে ওঠে। এই অবস্থায় ত্বকের উপরে কি মনে হয় যেন পিঁপড়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, এরকম অনুভূতি হতে থাকে এবং তার সঙ্গে সামান্য অস্বস্তি অনুভূতি হতে থাকে। তবে এটা কোনো চুলকানি তেমনভাবে অনুভব করা যায় না। তাহলে মিলেরিয়া ক্রিস্টালিনা সম্পর্কে নিশ্চয়ই বুঝতে পারলেন। এবার দ্বিতীয় যে প্রকার সেটা হচ্ছে কি মিলেরিয়া রুব্রা। এখানে এটি কেমন হয়ে থাকে না, আকারে সামান্য বড় হয়। এটি এই সমস্ত ঘামাচিগুলোর রঙগুলো একটু লালচে টাইপের হয়ে থাকে এবং ঘর্মগ্রন্থি বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি সেখানে কি হয়, একটা ইনফ্লামেশন তৈরি হয়। আর এই ইনফ্লামেশনের জন্য যে র্যাশ ডেভেলপ হয়ে থাকে, heat rash যে ডেভেলপ হয়ে থাকে, তাকে আমরা বলে থাকি কি মিলিরিয়া রুব্রা। এটি খুব সহজেই এক অংশ থেকে অন্য অংশকে আক্রান্ত করে থাকে, অর্থাৎ ছড়িয়ে যায় এবং সেই সাথে ওই অঞ্চলগুলোতে কি জ্বালা ভাব থাকে, চুলকানির মতো সমস্যা দেখা দিয়ে থাকে। তাহলে 2 নম্বর প্রকারভেদ কি ছিল? মিলিরিয়া রুব্রা, এটাও নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন। তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে কি মিলিরিয়া পাস্টুলা। এটা কি হয়ে থাকে না, এক্ষেত্রে ঘামাচির ভিতরে ইনফ্লামেশন হয়ে সেখানে পুঁজ তৈরি হয়ে যায়, অর্থাৎ পাস ফর্মেশন হয়। আর এই পাস ফর্মেশন হয়ে যাওয়ার জন্য ওই ঘামাচিগুলো দেখতে অনেকটা সাদা বা হলদেটে হয়ে থাকে। আর এই পাস ফর্মেশনের জন্য সেখানে চুলকানি তো অবশ্যই থাকে, তার সঙ্গে সেখানে ব্যথা থাকে। এই সমস্ত উপসর্গগুলো আমরা পেয়ে থাকি কোথায়? মিলিরিয়া পাস্টুলাতে। এটা গেল 3 নম্বর। এবার 4 নম্বর হচ্ছে কি না মিলিরিয়া প্রোফান্ডা। মিলিরিয়া প্রোফান্ডা এটি কিরকম হয়ে থাকে না, বারবার ঘামাচি হওয়ার জন্য ত্বকের উপরিভাগ থেকে কি হয়, ইনফ্লামেশন হয়ে, সেই ইনফ্লামেশন মানে বারে বারে ত্বকের উপরিতে ইনফ্লামেশন হয়ে ঘামাচি হচ্ছে এবং এই ঘটনাটা বারবার হওয়াতে সেই ইনফ্লামেশন স্প্রেড করে নিচের দিকে চলে যায়, অর্থাৎ চামড়ার পরে যে লেয়ার আছে সেই লেয়ারকে আক্রান্ত করে। আর এর ফলে কি হয়, ওই যে ঘামাচির জন্য যে র্যাশগুলো ডেভেলপ হয় সেই র্যাশগুলো আকারে বড় হয়, অর্থাৎ অনেকটা ফোসকার মতো হয়ে যায়। আর সেখানে কি হয়, আর তার সঙ্গে আরো জটিল সমস্যা দেখা দিয়ে থাকে, অর্থাৎ প্রচন্ডভাবে ব্যথা থাকে, প্রচন্ডভাবে জ্বালা থাকে এবং তার সঙ্গে অবশ্যই অবশ্যই চুলকানি থাকে। তাহলে শুধু উপরের লেয়ারটা থাকে না, দ্বিতীয় লেয়ারকে আক্রান্ত করে নেয় এই মিলিরিয়া প্রোফান্ডা। তাহলে চারটে প্রকার আপনারা prickly heat-এর আশা করি বুঝতে পারলেন। এবার আমরা জেনে নেবো যে এই prickly heat অর্থাৎ ঘামাচি কাদের বেশি হয়, কখন এবং কিভাবে হয়। 1 নম্বর হচ্ছে ছোটদের ঘর্মগ্রন্থি সঠিকভাবে তৈরি হয় না, তবে একেবারে যে তৈরি হয় না তা না, হয় অল্প পরিমাণে তৈরি হয়। আর আমরা কি করি না, বহু ক্ষেত্রে কি করি না, ঘামকে ঠিক মতো বের হওয়ার সুযোগ করে দিই না। কারণ আমরা কি করি, বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বা বাইরের কোনো ঠান্ডা আবহাওয়া, গরম নানা রকম পরিবেশ থেকে রক্ষা করার জন্য তাকে আমরা কি করি, আটো সাটো জামা কাপড় পরিয়ে রাখি, ঢেকে ঢুকে রেখে দিই, তার সঙ্গে পাউডার দিই, ক্রিম দিই, লোশন দিই। আর এগুলো করার জন্য কি হয়, ঘর্মগ্রন্থিগুলো ব্লক হয়ে যায়, আটকে যায়। আর এর ফলে কি হয়, গায়ে র্যাশ বেরোয়, অর্থাৎ ঘামাচি তৈরি হয় বাচ্চাদের ক্ষেত্রে। এটা বড়দের ক্ষেত্রেও সেম, আপনারা যদি অত্যাধিক পরিমাণে পাউডার মেখেন, লোশন ব্যবহার করেন, তাহলে ওই ঘর্মগ্রন্থিগুলো কি হবে, ব্লক হয়ে যাবে, গেলেই সেখানে ঘামাচি ফর্মেশন হবে। দ্বিতীয় হচ্ছে কি, দীর্ঘদিন ধরে যদি বিশেষ করে বয়স্করা যদি শয্যাশায়ী হয়ে থাকে তাহলে তার থেকেও হয়ে থাকে। 3 নম্বর হচ্ছে মারাত্মক গরম থাকার পাশাপাশি যদি আর্দ্রতাও বেশি থাকে তার থেকেও ঘামাচি হয়ে থাকে। 4 নম্বর হচ্ছে সিনথেটিক জামা কাপড় পরার কারণে শরীরে ঘাম জমে কি হয়, ঘামাচি তৈরি হয়। এই মূলত চারটে কারণের জন্য শরীরে ঘামাচি তৈরি হয়ে থাকে। এবারে আমরা জেনে নেব যে কোন কোন কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা একে এক চুটকিতেই আমরা প্রতিরোধ করতে পারবো। তবে বন্ধুরা, এই ওষুধগুলো সম্পর্কে জানার আগে আরেকটা বিষয় জেনে রাখতে হবে, সেটা হচ্ছে এই prickly heat-কে প্রতিরোধ করার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করাটা উচিত, সেইটা আগে আমরা প্রথমে জেনে নিই। ওষুধ তো অবশ্যই জানবো।
তাই কি ব্যবস্থা নিতে হবে? তার জন্য আপনাকে যেটা করতে হবে না, অসহ্য গরম রোদ থেকে দূরে থাকতে হবে। তারপরে খোলামেলা জামা কাপড় পরতে হবে, খোলামেলা জায়গায় ঘুরে বেড়াতে হবে, বাতাসে ঘুরে বেড়াতে হবে, এরকম জায়গাতে আপনাকে থাকতে হবে, এসিতে থাকতে হবে। তারপরে যে সুতির জামা কাপড় পরতে হবে, সিনথেটিককে এড়িয়ে চলতে হবে, গরমে এক্সারসাইজ কম করতে হবে, আর ঠান্ডা জলে সাবান দিয়ে বারে বারে গা ধুইতে হবে, স্নান করতে হবে। আর যে সমস্ত জায়গায় যদি আপনার ঘামাচি ফর্মেশন হয়ে থাকে সেখানে ঠান্ডা অর্থাৎ বরফ দিয়ে সেই জায়গাটাকে ঘষতে হবে। এইভাবে এই সমস্ত পদ্ধতিগুলো যদি অবলম্বন করতে পারেন তাহলে আপনি খুব সহজেই আপনার ঘামাচিকে প্রতিরোধ করতে পারবেন। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন কোন কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে আমরা এই prickly heat কে অর্থাৎ ঘামাচিকে প্রতিরোধ করতে পারি। প্রথম প্রকারভেদে আমরা কি বলেছিলাম না, মিলেরিয়া ক্রিস্টালিনা। এই মিলেরিয়া ক্রিস্টালিনার ক্ষেত্রে তেমন কোনো চিকিৎসা প্রয়োজন পড়ে না, এদের ক্ষেত্রে কিছু ব্যবস্থা গ্রহণ করলেই এটাকে প্রতিরোধ করা যায়। তার জন্য আপনাকে কি করতে হবে, আক্রান্ত জায়গায় বারে বারে বরফ দিয়ে ঘষতে হবে, ত্বককে পরিষ্কার রাখতে হবে, হাওয়ার মধ্যে থাকতে হবে, সুতির ঢিলে ঢালা জামা কাপড় পরতে হবে, তারপরে যে ঘাম যাতে কম হয় সেটাকে নিশ্চিত করতে হবে। এই সমস্ত নিয়মগুলো যদি মেনে চলতে পারেন তাহলে কয়েক ঘন্টা বা কয়েক দিনের মধ্যে অর্থাৎ 2 থেকে 3 দিনের মধ্যে আপনি এটাকে একেবারে প্রতিরোধ করতে পারবেন। এর জন্য কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন হয়ই না। তবে আর যে কটি প্রকারভেদ আছে তাদের জন্য কিন্তু ওষুধের অবশ্যই প্রয়োজন পড়ে। তো সেই সমস্ত ওষুধগুলো কি জেনে নেওয়া যায়। তবে বন্ধুরা, এখানে মনে রাখতে হবে একটা বিষয়, যে যে সমস্ত ওষুধগুলোর কথা বলবো এবং তাদের যে লক্ষণগুলো বলবো সেই লক্ষণগুলো যদি আপনার মধ্যে ম্যাচ করে তবেই কিন্তু ওষুধগুলো গ্রহণ করবেন, অথবা আপনার নিকটবর্তী একজন বিশিষ্ট হোমিওপ্যাথিক বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে তবেই কিন্তু গ্রহণ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেও আপনারা তা গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক কি কি ওষুধ আমরা ব্যবহার করে থাকি। প্রথমেই বলবো আমরা বেলাডোনা 30-র কথা। এক্ষেত্রে কিরকম পরিস্থিতি থাকবে না, আক্রান্ত স্থান অর্থাৎ র্যাশ কোনো কি হবে, লালচে টাইপের হয়ে থাকবে, অর্থাৎ ঘামাচিগুলো লাল রঙের হবে এবং সেই সাথে জায়গাটা গরম থাকবে আর সেই সাথে চুলকানি থাকবে। এরকম যদি আপনারা ঘামাচিগুলো দেখে থাকেন সেক্ষেত্রে বেলাডোনা 30 এক্সেলেন্ট, এটাকে আপনারা 2 ফোঁটা করে দিনে 3 বার গ্রহণ করবেন। নেক্সট হচ্ছে কি ক্যামোমিলা 200। এই ওষুধটির ক্ষেত্রে বেলাডোনার যে লক্ষণ সেই লক্ষণগুলো থাকবে, অর্থাৎ ঘামাচিগুলো লাল হবে, জায়গাটা গরম থাকবে, তার সঙ্গে চুলকানি থাকবে এবং তার সঙ্গে যে সিমটমটা থাকলে আমরা ক্যামোমিলা দেবো সেটা হচ্ছে কি অস্থিরতা, অ্যাংজাইটি। সে চায় কি এই মানসিকতা আসে যে এক্ষুনি যেন আমার ঠিক হয়ে যায়, এক্ষুনি। আর সেই জন্য ক্যামোমিলার পেশেন্ট এসে ডাক্তারবাবুকে বলতে চায়, ডাক্তারবাবু এটা কতক্ষণে সারবে, কতক্ষণে, এক্ষুনি সেরে যাবে তো? এই অ্যাংজাইটি এইটা যদি থাকে তাহলে আমরা সেক্ষেত্রে ক্যামোমিলা 200 ব্যবহার করবো, দিনে দুবার করে 5 দিন। নেক্সট হচ্ছে কি অ্যান্টিমক্রুড। অ্যান্টিমক্রুড আমরা কোন লক্ষণে ব্যবহার করবো অ্যান্টিমক্রুড 30 না, ঘামাচি বেরিয়েছে, সেই ঘামাচির সাথে জিভে একটা হোয়াইট কোটেড স্পট পড়ে আছে, অর্থাৎ প্রলেপ পড়ে আছে, তার সঙ্গে খুব ইরিটেবল মাইন্ড, খুব খিটখিটে এবং ঠান্ডা জলে স্নান করলে চুলকানি বেড়ে যায়, এই জন্য সে ঠান্ডা জলে স্নান করতে চায় না। এইটা হচ্ছে বিশেষ লক্ষণ। এই রকম লক্ষণ যদি থাকে ঘামাচির ক্ষেত্রে সেক্ষেত্রে অ্যান্টিমক্রুড 30 এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট, দিনে দু ফোঁটা করে দিনে 3 বার করে খাবেন।
নেক্সট হচ্ছে কি এপিসমেল 30। এপিসমেল 30 ঘামাচির জন্য কোন লক্ষণের ক্ষেত্রে ব্যবহার করবো না, ঘামাচি থাকবে এবং তার সাথে প্রচন্ড জ্বালা থাকবে ঘামাচি অঞ্চলে, আর কোনো ঠান্ডা জিনিস দিয়ে সেটাকে যদি প্রলেপ, অর্থাৎ ঠান্ডা জল দিয়ে বা ঠান্ডা বরফ দিয়ে যদি আমরা সেটাকে রাব করি অর্থাৎ প্রলেপ দিই, তাহলে সে আরাম বোধ করে সেই জ্বালাটা। এরকম লক্ষণে এপিসমেল 30 দারুণ কাজ করে থাকে। এটি 2 ফোঁটা করে দিনে 3বার খেতে হবে। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে ন্যাট্রামিউর 30। গরমে কাজ করার জন্য, গরমে ব্যায়াম করার কারণে গায়ে যদি ঘামাচি ফুটে ওঠে এবং তার সঙ্গে যদি লবণ খাওয়ার প্রবণতা থাকে, ইচ্ছা ডিজায়ার থাকে, তাহলে সেক্ষেত্রে ন্যাট্রামিউর 30 এক্সেলেন্ট। ন্যাট্রামিউর 30 দিনে 3বার করে খেতে হবে। নেক্সট যার কথা বলবো সেটা হচ্ছে natrum carb, excellent excellent remedy natrum carb 30। এটি বিশেষ করে বাড়ির মা বোনেদের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, কারণ এটি রান্নাঘরের আগুনের তাপে অনেকক্ষণ থাকার কারণে যদি গায়ে ঘামাচি বেরিয়ে থাকে, সেই সাথে রৌদ্রে অনেকক্ষণ কাজ করার জন্য রৌদ্রের তাপ সরাসরি গায়েতে অনেকক্ষণ লাগার কারণে যদি গায়ে ঘামাচি বেরিয়ে থাকে, সেক্ষেত্রে natrum carb excellent. Natrum carb 30 দিনে 3বার করে খেতে হবে। এবার যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে কি না সালফার 30। ঘামাচি তো আছেই, সেই ঘামাচিতে চুলকানি, যত চুলকায় তত আরাম এবং চুলকানোর পরে জায়গাটা প্রচন্ড জ্বালা অনুভূতি হয়ে থাকে, এরকম লক্ষণে সালফার 30 এক্সেলেন্ট। তবে সালফার 30 হিউজ পরিমাণে খাবেন না, অত্যন্ত 4টে ডোজ খাবেন, দিনে দুবার করে দুদিন খাবেন। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে জ্যাবরন্ডি মাদার টিনচার। এই জ্যাবরন্ডি মাদার টিনচার যে কোনো লক্ষণ ভিত্তিক যে মেডিসিনই আপনি খান না কেন তার সঙ্গে এটা একদম স্পেসিফিক অবশ্যই খাবেন। এই জ্যাবরন্ডি 30 শরীরে প্রচুর ঘাম হওয়ার থেকে সাধারণত ঘামাচি বেরিয়ে থাকে, এটাই হচ্ছে ঘামাচির মেন কারণ, আর এটাকেই কভার করে থাকে এই জ্যাবরন্ডি মাদার টিনচার। তাই সমস্ত লক্ষণ ভিত্তিক ওষুধের সাথে জ্যাবরন্ডি মাদার টিনচারটাকে রেখে রাখবেন অবশ্যই। এই জ্যাবরন্ডি মাদার টিনচারটাকে কিভাবে খেতে হবে না, এটিকে 10 ফোঁটা করে ঠান্ডা জলের সাথে দিনে 3বার খেতে হবে। আর একটা এক্সটার্নাল অর্থাৎ লাগানোর জন্য একটা ওষুধের কথা বলবো, সেটা আপনারা যদি লাগান ঘামাচি অঞ্চলে তাহলে দেখবেন ঘামাচিগুলো খুব দ্রুত আপনার প্রতিরোধ হয়ে যাচ্ছে, সেরে উঠছে। সেটি হচ্ছে কি আর্টিকা ইউরেন্স মাদার টিনচার। এটিকে জলের সাথে মিশিয়ে যদি আপনারা আক্রান্ত জায়গায় লাগান তাহলে দেখবেন আপনারা খুব দ্রুত উপকৃত হচ্ছেন। তো বন্ধুরা, এই যে সমস্ত মেডিসিনগুলো বললাম সেগুলো সাবধানতার সাথে ব্যবহার করুন, আশা করি আপনারা উপকৃত হবেন। যদি কোনো অসুবিধা থাকে, বুঝতে অসুবিধা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনাটি এই পর্যন্ত শেষ করলাম। আশা করি আজকে আলোচনাটি আপনাদেরকে উপকৃত করতে পেরেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে বন্ধুরা, যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সেই সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে যুক্ত থাকুন। সবাই ভালো থাকুন, ঘামাচিকে প্রতিরোধ করুন। জয় টু হ্যানিম্যান, জয় টু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।